ভালো।
এইবারে
কমে যাচ্ছি আস্তে আস্তে।
কত? 48।
52 কেজি থেকে 48 কেজি, এই 52 কেজি আর হচ্ছে নাই। তবে লোক আল্লাহ জানে।
খাওয়া লাগবে, খালি বড় লোক হওয়ার ধান্দা করলে কি আর ওজন বাড়বে নি?
এদিকে এদিকে আপু। No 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 লাফিং ডাক্তার মা তোমার দেখি দেখি মা বাবা পাগলি তুই ওজন মাপে দেখি 10 কেজি।
এর বা খাওয়া দাওয়া বাদ দিচ্ছেন নাকি? বিশাল লোক, বিশাল লোক। হ্যাঁ, প্রেশার কি বাড়ে? হাইও হওয়া যায় আবার।
হাইও হয়।
দেখেন তো লোক।
10 কেজি
হ্যাঁ, মেয়ের জামাই বাড়ি পাঠা দেওয়া লাগবে।
একবারে মনে হয় না হেনতে লড়ি হেনে যায়, এইরকম অবস্থা।
জিভা বের করেন, মুখ খোলেন দেখি। বললে রক্তই কম রে বা। গ্যাস
কাটলি ভাত তো মেলা রক্ত বাড়া,
জ্বর কি হলে আপনার কি জ্বর আসে কোনো সময়?
দেখছি তুই জ্বর কিছু বাড়া হয়ে গেছে।
জ্বর ফুট ওই জন্যই তো বলতেছি যে জ্বর আসে নাকি।
শরীর তো দুর্বল চলে, শরীর তো চলে না, মনে তো পায় না যে হেনতে লড়ি হেনে যায়, এইরকম হবে।
হুম,
মন পায় না যে শরীর বসি এমন অবস্থা।
কে এরম হয়েছে কেন?
মা গো দেখো
এই যে এই গরমে নাকি?
কি কামে হয়েছে রোজা মোজা থাকতাম, রোজা বাড়া
রোজার পরে তারপরে যে গরম পড়তেছে, প্রচন্ড গরম, অসহ্যকর গরম।
গরম তো লাগে না, আমার তো গরমই ঠিক পাইনি, রোদের সাথে তো গরম নেই।
পাগল মেয়ে কয় কি, কয় যে গরম নাই, যে গরম। আচ্ছা, আপনি মাছ মাংস ডিম এই তিনটের ভিতরে কোনটা পছন্দ করেন বেশি কোন তো?
আমি তো সবই খাতাম, এখন তো আর কিছুই খাতাম পাই না।
হ্যাঁ,
আমি তো সবই খাতাম, এখন আর কিছুই খাতাম পাই না।
শরীরে পানি পিপাসা কেমন লাগে?
পানি পিপাসা এরকম লাগে রাত্রি তো মনে হয় যে আমি যদি রাত্রি ঘুমাই, মনে হয় যে আমি ঘুমাতে পারি, আমার লড়ি মরি শুকিয়ে যায়, পানি খাবো তাই বাবা পানি
যে পরিমাণ গরম
এমনি শরীর ঘামে না?
না, এখন আর ঘামে না।
ঘামে না?
না না
আচ্ছা, এই যে গরম তাও ঘামে না?
না, কেউ তো ঘামে না,
বাবা রে বাবা, কয় কি!
তা আমরা তো ভাবিনি, আমার ওখানে বাড়ি আছে,
ই গরম ধরে না, গরম নেই,
বাড়ির সামনে কোনো
মাথা গরম হয় কিরকম? মাথা হিট হয়?
মাথা হিট হয়।
মাথা হিট হয়। পায়খানা প্রতিদিন হয়?
পায়খানা তো কিছু একটু খাই তো জ্বরে তো পাই হয় পায়খানা হয়, গ্যাস তো প্রচুরই আছে, সবই আছে।
গ্যাস কেমন হয়? এখন বড় কি সমস্যা তাই বলেন
এখন বড় কিছু ডায়াবেটিস আগে মাপো তারপরে
না। যখন তখন ডায়াবেটিস মাপা যায় না।
না, ডায়াবেটিস আমার মাথায় লাগবে, আমি
এটা বন্ধ করে দিলাম ভাই,
হ্যাঁ,
তো খাই যেমন স্যার মাপলে
এটা বন্ধ করে দিলাম।
হ্যাঁ,
আমি তো পেটে না, আমার পেট খালি আছে।
আমি যাই
ডায়াবেটিস মাপিছেন কবে?
ওই যে আরেকবার আইছিলাম না,
আরে বাবা, এখন তো ডায়াবেটিস কত হয়েছে তাই কন?
ও বাড়িতে মাপিছি আমি 14 পয়েন্ট হচ্ছে গা কতদিনই ও আমার কইলি কয়েছে কইলি
হ্যাঁ, তাহলে তো মাপেই দেন। আর এখন মাপি, এখনই ডাস্টবিন আনে, মাপার নিয়ম আছে, সকালে খালি পেটে মাপতে হয়, না হয় খাওয়ার 2 ঘন্টা পরে মাপতে হয়। এখন তো কোনো টাইম না বাড়ায় বা এক হলে খালি পেটে মাপা লাগে। আপনি বাড়িতেই মাপবেন।
এখন খালি পেটেই আছে।
ও খালি পেট না, সকালের খালি পেট, পাগল মেয়ে, সারা রাত ঘুমানোর পর। আর না হলে খাবারের 2 ঘন্টা পরে মাপতে হয়। তবে অ্যাকুরেট আসে। বাড়ির মেশিন আছে মাপার?
না আমি আমার
মেশিন আছে কিন্তু সুচ ফুরিয়ে গেছে।
সুচ কিনে নিবি তাহলে এখনই
হয়তো তাই
ডাক্তার আছে, আমার ওই ডাক্তার আছে, ওই ডাক্তার দিবা
ট্রান্সফার। মাপবেন তাহলে তো হয়ে গেল, তো আর এখন মাপবো কে?
তো বড়ি দা ওষুধ দিবা।
হ্যাঁ, ডায়াবেটিসের ওষুধ দেওয়া লাগবে, এই তো। আচ্ছা ঠিক আছে। আর কি
ব্যথা বই যাচ্ছে
ব্যথা খুব?
খুব
ব্যথা তো খুবই
কবে ব্যথার ওষুধপাতি নাই?
না, খুবই নেই, খুবই নাই তো ব্যথা হয়েছে আজ কয়দিন ইয়ে হয়েছে, ভাঙা হাত মাথা আরো হয়েছে,
ওজনটা দেই বিটি, ওজন হাত ভেঙে গেছে আবার।
হাত তো ভাঙিয়েছিলি।
সে ব্যথা ওষুধ পানি খাচ্ছে না, সে ব্যথা লাগছে।
বসেন।
ওষুধ খাওয়ালে কি আর কমেছে, আর দুদিন ওষুধ খাইনি ব্যথা মাথা আবার
আচ্ছা, তাহলে আমি এখন ডায়াবেটিক্সের ওষুধ দেবো, ব্যথা বেদনার ওষুধ দেবো, আর কি কোন? গ্যাসের কি খান?
গ্যাসের আমি বড়ি খাই
অ্যালোপ্যাথিক খান? আচ্ছা খান। ডায়াবেটিসের ওষুধ খান না?
না, ডায়াবেটিস ওষুধ তোমার তুমি খাই, ফিরে গেলে আর কোনো ডাক্তার তোমার
আচ্ছা, ডায়াবেটিসের ওষুধ দিচ্ছি, ব্যথার ওষুধ দিচ্ছি, আর কি? এই দুটাই, এই তো। ভালো ওষুধ দিয়ে দিচ্ছি, যত দ্রুত কমে যায় ইনশাল্লাহ।
ওষুধই নেই।